আসন্ন ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে চিত্রনায়ক সিয়াম আহমেদ ও নায়িকা শবনম বুবলির জংলি। এই সিনেমার মধ্যে দিয়ে বড় পর্দায় প্রথমবারের মতো জুটি বাঁধলেন এই জুটি। সিনেমা মুক্তির কয়েকদিন আগে থেকেই জোর প্রচারণা শুরু করেছে জংলি টিম। সেই প্রচারণায় যোগ দিয়েছেন Bubly নিজেও। তবে এই নায়িকা বেছে নিলেন এক ব্যতিক্রমী পদ্ধতি, লুঙ্গি পরে হাজির হয়ে নিজের ছবির প্রমোশন করলেন তিনি। গত সপ্তাহে নিজের ফেসবুক অ্যাকাউন্টে লুঙ্গি পরা কয়েকটি ছবি প্রকাশ করে Bubly বলেন, হেই গাইজ, লুঙ্গি পরে জংলি সিনেমা দেখতে গেলে কেমন হয়? বুবলিকে এমন অবতারে দেখেও ভক্তরাও বেশ অবাক হন। এবার এক সাক্ষাৎকারে লুঙ্গি পরে সিনেমা প্রচারণার কারণ জানালেন এই অভিনেত্রী। Bubly বলেন, লুঙ্গির ব্যাপারটা ছিল আমাদের পরবর্তী সিনেমা জংলির সঙ্গে কানেক্টেড। এটা প্রমোশনাল একটা ব্যাপার ছিল। আমার কাছে মনে হয় যে সব কিছুই তো একটা ক্লোদিং, সেদিক থেকে লুঙ্গির ব্যাপারটাও খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হয়েছে। অভিনেত্রী আরও বলেন, ছেলেরা আমাদের অনেক কিছু, যেমন কানের অর্নামেন্টস, গলার অর্নামেন্টস, পাঞ্জাবির সাথে ওড়না, এগুলো নে, তাহলে আমরাও পরে ট্রাই করতে পারি। জাস্ট মজা করছি, এটা আমাদের প্রমোশনাল। এদিকে বুবলির এমন প্রচারণা ভক্তরা দারুণ উপভোগ করেছেন। কেউ বলেছেন এই সিনেমা বুবলিকে হয়তো সাহসী কোনো চরিত্রে দেখা যাবে, যেখানে হয়তো তার পোশাকের ধরনও ঠিক এমনই থাকবে। এই সিনেমা প্রসঙ্গে Bubly বলেছেন, আমি ভীষণ এক্সাইটেড। রাহিম ভাইয়ের সাথে আমার প্রথম কাজ। আমি নিশ্চিত দর্শক দারুণ কিছু পেতে যাচ্ছে। পোস্টার ও টিজারে রহস্যের আভাস পেয়েছে সবাই, সেটাই জিইয়ে থাকুক। আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি, জংলি সিনেমা গল্প প্রেজেন্টেশন একবারেই অন্যরকম, দর্শক মুগ্ধ হবে।